হাই এভরিওয়ান, আজকে দেখাবো নিউ টাউন বিশ্ববাংলা গেট থেকে সেক্টর ফাইভের কাছে মহিষবাথান পর্যন্ত যে নতুন বাইপাস রোড নির্মাণ করা হচ্ছে তার ফুল কনস্ট্রাকশন আপডেট। এবং আপনারা আরও জানতে পারবেন এই নভেম্বর মাসের শেষে এসে আর ঠিক কতটাই বা কাজ বাকি আছে এই বাইপাস রোডের। এছাড়াও বন্ধুরা, কিভাবে এই বাইপাস ধরে আপনারা সেক্টর ফাইভ পর্যন্ত পৌঁছাবেন সেই সব আপডেট থাকছে আজকের ভিডিওতে। তাই আপনারা ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। হ্যালো বন্ধুরা, আমি শামীম, আপনারা দেখছেন Roadstar Samim Vlog। আপনার সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। চলুন তাহলে ম্যাপের সাহায্যে দেখে নিই। বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছেন যে এই বাইপাস রোডটি বিশ্ববাংলা গেট থেকে শুরু হয়ে সেক্টর ফাইভের কাছে মহিষবাথানে এসে শেষ হচ্ছে এবং এখানে এই বাইপাস কনস্ট্রাকশনের বিবরণ দেওয়া আছে, আপনারা চাইলে পজ করে দেখে নিতে পারেন। বন্ধুরা, আমরা এখন নিউ টাউন দিক থেকে সোজা এই বিশ্ববাংলা গেটের নিচে চলে এসেছি এবং আমরা এখান থেকে সোজা যাব। এবং এখান থেকে যদি আপনারা বাঁ দিকে চলে যান তাহলে আপনারা হাতিশালার দিকে চলে যাবেন এবং যদি ডান দিকে চলে যান তাহলে আপনারা সেক্টর ফাইভের দিকেই চলে যাবেন। কিন্তু বন্ধুরা, ওইদিকে রোডটিতে অনেক সিগন্যাল ও অত্যাধিক গাড়ির চাপ থাকার কারণে সেক্টর ফাইভের দিকে যেতে অনেকটা সময় লেগে যেত, যে কারণে পশ্চিমবঙ্গ সরকার এই বাইপাসটিকে নতুনভাবে নির্মাণ করছে, যেখানে মেন এক্সপ্রেসওয়ে লেন থাকবে চার লেনের এবং বোথ সাইডে দুই লেনের সার্ভিস লেন তৈরি করা হয়েছে, যেখান দিয়ে লোকাল মানুষজন যাতায়াত করবে। বন্ধুরা, আমার ডান দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন যে এখানে যে পিচের প্রথম লেয়ার অর্থাৎ ডিবিএম, সেই ডিবিএম এর লেয়ার এখানে ঢালা কমপ্লিট হয়ে গেছে এবং এর ওপরে যে বিসি অর্থাৎ বিটুমিনাস কংক্রিটের লেয়ার বা টপ লেয়ার সেটিকেও এখানে বিছিয়ে দেওয়া হচ্ছে। বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছেন যে ডাম্পার করে সেই বিটুমিনাস কংক্রিট নিয়ে এসে এই পেভার মেশিনের দ্বারাই এখানে বিছিয়ে দিয়ে তার উপর রোলিংয়ের কাজ হচ্ছে। বন্ধুরা, আপনারা তাহলে দেখতে থাকুন যে এই পিচের কাজ ঠিক কিভাবে হয়।
বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে বড় বড় ডাম্পারে করে সেই বিটুমিনাস কংক্রিট নিয়ে এসে এই পেভার মেশিনের দ্বারাই এখানে বিছিয়ে দেওয়া হচ্ছে। তারপর এর ওপরে এই ট্যান্ডেম রোলার দিয়ে এখানে রোলিংয়ের কাজ করা হচ্ছে। বন্ধুরা, দু মাস আগে আমি এই বাইপাস রোডের আপডেট ভিডিও দিয়েছিলাম, যেখানে আমি বলেছিলাম যে এই বাইপাস রোডের যখন পিচের কাজ হবে তখন আমি আপডেট দেব। তাই বন্ধুরা, কথা মতো আমি সেই আপডেট দিতে চলে এসেছি। এবং যে সকল বন্ধুরা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং আমার পাশে থাকুন, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইব আমার জন্য অনেকটা মূল্যবান। বন্ধুরা, আমি এখানে যখন দু মাস আগে আপডেট দিয়ে যাই তখন এখানে পিচের কাজ মোটেও হয়নি। তখন শুধুমাত্র যে ডব্লিউ এম এম এর লেয়ার, সেই ডব্লিউ এম এম এর লেয়ারটি এখানে ঢালা হয়েছিল। কিন্তু এখন দেখতে পাচ্ছি সেই পিচের কাজ পুরোদমে শুরু হয়ে গেছে এবং আমরা আশা করতে পারি যে এই কাজ আর মাসখানিকের মধ্যে পুরো কমপ্লিট হয়ে যাবে। বন্ধুরা, এই কাজটি ওয়েস্ট বেঙ্গল হিডকোর তত্ত্বাবধানে তৈরি করা হচ্ছে এবং এই কাজটিকে কনস্ট্রাকশন করছে Mukherjee associate infra private limited নামক একটি কোম্পানি। বন্ধুরা, এই মুখার্জি অ্যাসোসিয়েট কোম্পানি যে নতুন বারো নম্বর জাতীয় সড়কের বারাসাত বড়জাগুলি অংশ ও কৃষ্ণনগর বহরমপুর অংশের বাকি থাকা কাজগুলিরও কনস্ট্রাকশন করছে। বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছেন যে বিটুমিনাস কংক্রিটের যে ফাইনাল লেয়ার, সেই লেয়ারের কাজ অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। শুধুমাত্র যে লেন মার্কিং, সেই লেন মার্কিং করাটাই বাকি রয়েছে।
বন্ধুরা, এতক্ষণ আমি বাঁ দিকের লেনের কাজ দেখাচ্ছিলাম, এবার আপনাদেরকে ডান দিকের লেনের কাজ দেখাবো। বন্ধুরা, এদিকেও দেখতে পাচ্ছি যে ডিবিএম এর যে ফার্স্ট লেয়ার, সেই লেয়ারটিও দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এদিকে শুধু এর ওপরে যে বিটুমিনাস কংক্রিটের ফাইনাল লেয়ার, সেই ফাইনাল লেয়ার দেওয়াটাই বাকি আছে। বন্ধুরা, এই টোটাল রোডটি অ্যাপ্রক্স তিন কিলোমিটার মতো দীর্ঘ, যেখানে ছশো মিটারের একটি চার লেনের সম্পূর্ণ নতুন একটি ব্রিজও নির্মাণ করা হয়েছে। বন্ধুরা, এই রোডটি পুরোপুরি চালু হয়ে গেলে আপনাদেরকে আর ঘুরে যেতে হবে না, আপনারা অতি সহজেই সেক্টর ফাইভের দিকে চলে যেতে পারবেন। বন্ধুরা, আমার সামনেই সেই ব্রিজ, যে ব্রিজটি অনেকদিন আগেই কমপ্লিট হয়ে গেছিলো। বন্ধুরা, এই ব্রিজের আগে পর্যন্ত আপনারা দেখতেই পেলেন যে এই রোডের কাজ অনেকটাই কমপ্লিট হয়ে গেছে এবং আপনারা ব্রিজ থেকে নেমে ঠিক এই জায়গায় এসেই পৌঁছাবেন এবং এই জায়গাটির নামই হচ্ছে সেই মহিষবাথান। এবং এখান থেকে আমরা ডান দিকে ঘুরে যাব সেক্টর ফাইভের দিকে। তাই আপনারা কেউ স্কিপ করে চলে যাবেন না, কারণ আজকে পুরো সেক্টর ফাইভ পর্যন্তই আপডেট থাকছে। বন্ধুরা, ঠিক এখান থেকে ডান দিকে আমাদেরকে ঘুরে যেতে হবে সেক্টর ফাইভের দিকে যেতে গেলে। বন্ধুরা, এদিকেও লক্ষ্য করলে দেখতে পাবেন যে এই রোডটিকেও অনেকটাই চওড়া করা হচ্ছে, কারণ এই রোডটি আগে অত্যন্ত সরু একটি রোড ছিল, কিন্তু বর্তমানে এই রোডটিকেও চওড়া করা হচ্ছে যাতে এই দিক দিয়ে যানবাহন চলাচলে কোনো সমস্যা না হয়।
বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন যে আমি কিভাবে সেক্টর ফাইভে পৌঁছে গেলাম অতি সহজেই। তাই আপনারা যারা নিউ টাউনের দিক থেকে সেক্টর ফাইভের দিকে আসবেন তারা এই রুটটা ধরে নিলে অতি সহজেই চলে আসতে পারবেন। বন্ধুরা, আজকের আমার এই উপস্থাপনাটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং প্রচুর পরিমাণে শেয়ার করুন যাতে সবাই জানতে পারে এই রুট সম্পর্কে। এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ এরকম আপডেট ভিডিও আমি রেগুলার দিয়ে থাকি। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।